মুনাফিকরা যত কসম করুক না কেন, আল্লাহর কোরআনের সাক্ষী, আল্লাহ বলছে মুনাফিকদের কসম আমার কাছে কি বিশ্বাস নয়? মুনাফিকরা কসম কসম করবে, তাদের কসম হলো মিথ্যা কসম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুনাফিকের মধ্যে সুস্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুনের মধ্যে বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ পাক আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো আমার হাবিব, আমার দোস্ত, যখন মুনাফিকরা আপনার কাছে আসে, কালু, তারা বলে, নাশহাদু, আমরা সাক্ষ্য দিচ্ছি, ইন্নাকা লারাসূলুল্লাহ, আপনি অবশ্যই আল্লাহর রাসূল, আল্লাহর নবী। কে বলে? মুনাফিকরা বলে ইন্নাকা লারাসূলুল্লাহ, তারা নিশ্চয় আপনি আল্লাহর রাসূল, আল্লাহর নবী। আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানেন আপনি আল্লাহর রাসূল, আল্লাহর নবী। আল্লাহ নিজে জানেন আপনি আল্লাহর রাসূল, আল্লাহর নবী। আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা বলেন, ইয়াশহাদুল মুনাফিকিনা, আল্লাহ সাক্ষী দেন, ইন আল্লাহু ইয়াশহাদু, আল্লাহ সাক্ষী দিচ্ছেন, ইন্নাল মুনাফিক, অবশ্যই যারা মুনাফিক, লাকাযিবুন, তারা মিথ্যাবাদী। এখন বলেন তো দেখি, আল্লাহর কথা সত্য না মুনাফিকদের কথা সত্য? ভাই কথা বলবেন, আল্লাহর কথা সত্য না মুনাফিকদের কথা সত্য? আল্লাহর কথা। কথা বলবেন, কথা বললে উত্তর দিলে তখন আমি বুঝতে পারবো যে আমার কথাটা আপনি বুঝতেছেন। এই জন্য আল্লাহ বলতেছেন, ওয়াল্লাহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, অবশ্যই মুনাফিকেরা মিথ্যাবাদী। আল্লাহ যেখানে বলে মুনাফিকেরা মিথ্যাবাদী, মুনাফিকরা যদি বলে আমরা সত্যবাদী, কথা বিশ্বাস হবে কিনা? আল্লাহ নিজে মুনাফিকদের ব্যাপারে সাক্ষ্য দিচ্ছেন, যারা মুনাফিক ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, শুধু মিথ্যা কথাগুলা মানে, তাদের সুযোগ সুবিধা গ্রহণ করে, আল্লাহর আইন মানে না, কোরআন মানে না, হাদিস মানে না, আল্লাহর আইনের বিরুদ্ধে সংগ্রাম করে। নবী আপনি বলা লাগবে না এরা মুনাফিক, আমি আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছি তারা মুনাফিক।
আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাখাযু আইমানাহুম, তারা তাদের শপথকে জুন্না ডাল হিসেবে গ্রহণ করে, ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, আর আল্লাহ রাস্তাতে মানুষকে বাধা প্রদান করে, ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন, অবশ্যই তাদের কাজগুলো কতই না খারাপ। কি তাদের কাজগুলো কতই না খারাপ। এই আল্লাহ রসুলের সাহাবী আল্লাহর হাত রাসূলের হাতে কালিমা করে মুসলমান হয়েছেন আব্দুল উবাই ইবনে সলুল, সে মুনাফিকদের সর্দার ছিলেন, নেতা ছিলেন। এই মুনাফিক যখন মৃত্যুবরণ করলেন, আল্লাহ রাসূল আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুনাফিকের জানাজা পড়েছেন। আল্লাহ রাসূল সাহেব ওমর উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নিষেধ করেছেন, আল্লাহ রাসূল শোনেন নাই, কিন্তু এর পরে আল্লাহ পাক মুনাফিকদের ব্যাপারে আল্লাহ আয়াত নাযিল করেছে। আল্লাহ বলতেছেন যে নবী, আপনি মুনাফিকদের জন্য যতবার দোয়া করবেন, সত্তর বার দোয়া করলেও আমি আল্লাহ কবুল করব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, আস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালান ইয়াগফিরুল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। আমার আল্লাহ বলেন, ও আমার হাবিব, আস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, আপনি তাদের জন্য দোয়া করেন বা না করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, যদি সত্তর বার আপনি মুনাফিকদের জন্য দোয়া করেন, আপনার এই দোয়া ফালাইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ তাআলা তাদের জন্য আপনার দোয়া কবুল করবেন না। যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কুফরি করে। যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কুফরি করবে, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে সংগ্রাম করবে, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধে করে করবে, কোরআন মানবে না, হাদিস মানবে না, মুসলমান হওয়া সত্ত্বেও তারা কাফেরের খাতায় নাম লিখে দিয়েছে, মুনাফিকদের খাতায় নাম লিখে দিয়েছে। এই জন্য আল্লাহ বলতেছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা ফাসিক কওমকে হেদায়েত দেন না।